চলতি অর্থবছরের প্রথম ৩ প্রান্তিকে রেমিট্যান্স হিসেবে ১,৭০৭ কোটি ডলার এসেছে বাংলাদেশে। এর মধ্যে একক রাষ্ট্র হিসেবে সর্বোচ্চ ৩২৭ কোটি ডলার আসে সংযুক্ত আরব আমিরাত থেকে। বছর ব্যবধানে মধ্যপ্রাচ্যের দেশটি থেকে রেমিট্যান্স প্রবাহ বেড়েছে ৪৮%। একই সময়ে রেমিট্যান্স আহরণ বেড়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান ও বাহরাইন থেকে। তবে রেমিট্যান্স আহরণে বড় পতন হয়েছে সৌদি আরব থেকে। ২০২২-২৩ অর্থবছরের প্রথম ৯ মাসে মধ্যপ্রাচ্যের দেশটি থেকে আসে ২৭৬ কোটি ডলার, আর চলতি অর্থবছরের একই সময়ে তা নেমেছে ২১৪ কোটি ডলারে। বছর ব্যবধানে রেমিট্যান্স আহরণ কমেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত ও কাতার থেকেও। বছর ব্যবধানে রেমিট্যান্স প্রবাহ কমেছে যুক্তরাষ্ট্র থেকে। চলতি অর্থ বছরের প্রথম ৩ প্রান্তিকে দেশটি থেকে আসে ১৯৬ কোটি ডলার, যা গেল অর্থবছরের একই সময়ে ছিল ২৮০ কোটি ডলার। কমেছে অস্ট্রেলিয়া থেকে রেমিট্যান্স আহরণও। তবে যুক্তরাজ্য থেকে রেমিট্যান্স প্রবাহে দেখা গেছে ইতিবাচক প্রবণতা। গেল অর্থবছরের জুলাই মার্চ মেয়াদে ইউরোপের দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা রেমিট্যান্স হিসেবে দেশে পাঠিয়েছেন ১৪৬ কোটি ডলার। চলতি অর্থবছরের একই সময়ে দেশটি থেকে আহরণ বেড়েছে ৩৪%। রেমিট্যান্স প্রবাহে ইতিবাচক প্রবণতা দেখা গেছে ইতালি ও জার্মানি থেকে। মালয়েশিয়া থেকে বছর ব্যবধানে রেমিট্যান্স আহরণ বেড়েছে অন্তত ১২২%। চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে এশিয়ার দেশটি থেকে আসে ১০৯ কোটি ডলার। একই সময়ে সিঙ্গাপুর থেকে এসেছে ৪৩ কোটি ডলার, যেখানে বছর ব্যবধানে প্রবৃদ্ধি প্রায় ৪৮%। এশিয়ার আরেক দেশ জাপান থেকে বছর ব্যবধানে রেমিট্যান্স আহরণ কমেছে কিছুটা।